আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজকের গল্পটি এমন এক পথহারা কিশোরের, যার জীবন দুনিয়ার অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, কিন্তু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, ভালোবাসা এবং করুণা তার অন্তরে আলো জ্বালিয়ে দেয়। বন্ধুরা, শুরুতেই মনে করিয়ে দিই, গল্পটি ভালো লাগলে আমাদের SR Voice Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন Islamic গল্প বানাতে সবচেয়ে বড় শক্তি। মদিনার এক প্রান্তে থাকত 14-15 বছর বয়সের এক কিশোর। তার নাম আমজাদ। ছোটবেলা থেকেই দুষ্টুমি ছিল তার সঙ্গী। ভালো বন্ধুদের চেয়ে খারাপ বন্ধুদের সঙ্গেই বেশি মিশত। দিনের বেলা রাস্তায় ঘোরাঘুরি, রাতে জুয়া খেলা, আড্ডা আর অযথা হই হুল্লোড়। মা তাকে অনেক বুঝাতেন, বাবা, খারাপ পথে যেও না। কিন্তু সে বলতো, মা, দুনিয়া তো একটাই, মজা না করলে চলবে? মায়ের অন্তর ভেঙে যেত, কিন্তু কিশোরের মন নরম হতো না। একদিন খারাপ বন্ধুরা তাকে বলল, চলো আজকে একটু বড় খেলা খেলি। সেদিন তারা চুরি করতে গেল এক ধনী মানুষের বাগানে। আমজাদ প্রথমে রাজি ছিল না, কিন্তু বন্ধুদের চাপের সামনে হার মানল। সেদিন রাতেই তাদের কপালে ছিল বিপদ। বাগানের পাহারাদার তাদের ধরে ফেলল। অনেক ভয়, আতঙ্ক, দৌড়াদৌড়ির পর তারা পালাতে পারল বটে, কিন্তু সেদিনের সেই ভয় তার মনকে অস্থির করে দিল। সে ভাবতে লাগল, আমি কি ঠিক পথেই আছি? বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লাগে, SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন Islamic গল্প বানাতে সবচেয়ে বড় দোয়া। সেদিন সকালেই শহরে গুজব ছড়াল, একদল কিশোর রাতে চুরি করেছে। মানুষ নানা কথা বলতে লাগল। আমজাদের মা ভয়ে কাঁদতে লাগলেন, হায় আল্লাহ, আমার ছেলে কি এ পথে নষ্ট হয়ে গেল? অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি তার ছেলেকে নিয়ে যাবেন নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তিনি ভাবলেন, মানুষের কাছে সে অপরাধী, কিন্তু আল্লাহর রসুলের কাছে সে একজন পথহারা শিশু। আমজাদ ভয়ে, লজ্জায় ও অপরাধ বোধে কাঁপছিল। সে ভাবছিল, নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কি তিরস্কার করবেন, শাস্তি দেবেন? কিন্তু যখন তারা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছল, নবীজির মুখে ছিল এমন এক নরম, শান্ত, দয়াময় হাসি, যা দেখলেই মনে হয় এই মানুষটি সব ভুল ক্ষমা করতে পারেন। নবীজি আমজাদের দিকে তাকিয়ে নরম স্বরে বললেন, বাচ্চা, তুমি কেন ভীত?
আমজাদ মাথা নিচু করে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি ভুল করেছি। নবীজি বললেন, মানুষ ভুল করে আর আল্লাহ ভুল ক্ষমা করেন, কিন্তু যে ভুল বুঝতেই চায় না সেই মানুষই পথ হারায়। এই কয়েকটি কথাই কিশোরের অন্তর কাঁপিয়ে দিল। মনে হল যেন আলোর এক রশ্মি তার হৃদয়ে আঘাত করল। নবীজি তার মাথায় হাত রাখলেন, এমন একটি স্পর্শ যেন মা তার সন্তানের মাথায় বুলিয়ে দিচ্ছেন। রাসূল বললেন, চুরি মানুষকে নষ্ট করে দেয়, কিন্তু একজন মানুষ যখন তাওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করেন যেন সে কোনোদিন ভুলই করেনি। তারপর নবীজি তাকে পাশে বসিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার বাবা কি তোমার সঙ্গে থাকেন? আমজাদ বলল, না ইয়া রাসূলাল্লাহ, তিনি মারা গেছেন। নবীজির চোখে জল এসে গেল। তিনি বললেন, তাহলে আমি তোমার অভিভাবক, তুমি আমার উম্মতের সন্তান, আমি চাই তুমি উত্তম হও। এই কথা শুনেই আমজাদ কেঁদে ফেলল। সে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি কি বদলে যেতে পারব? রসুল হেসে বললেন, যে আজ তাওবা করে আল্লাহ তাকে কাল একজন নেককার বানিয়ে দেন। এই মুহূর্তটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বাড়ি ফিরে মাকে জড়িয়ে ধরে কেঁদে বলল, মা, আজ থেকে আমি বদলে যাব। মায়ের চোখে আনন্দের অশ্রু। বাবা, আল্লাহ তোমায় হেদায়েত দিন। পাড়ার মানুষ প্রথমে অবিশ্বাস করল, কিন্তু আমজাদ বদলে গেল। রাতের আড্ডা বন্ধ, খারাপ বন্ধুত্ব শেষ, মসজিদে নামাজ শুরু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে শিক্ষা নেওয়া শুরু। ধীরে ধীরে তার হৃদয় থেকে দুনিয়ার মোহ কমতে লাগল আর আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা বাড়তে লাগল। একদিন সে নবীজিকে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি কি আল্লাহর পথে কিছু করতে পারি? রাসূল বললেন, মানুষকে হাসি মুখে কথা বলো, এটাই সাদাকা। সেদিন থেকে সে সবাইকে সালাম দিত, হাসি মুখে কথা বলত, দরিদ্রদের সাহায্য করত। মদিনার মানুষ বলতো, এই ছেলেটা তো পুরো বদলে গেছে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে, SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন গল্প বানাতে অনেক বড় উপহার। কিছুদিন পর আমজাদ নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি কি কুরআন শিখতে পারি? রাসূল বললেন, কুরআন শিখো, কারণ যে কুরআন শেখে ও শেখায় সে আল্লাহর সবচেয়ে প্রিয়।
আমজাদ দিনরাত কোরআন শিখতে লাগল। তার শিক্ষক ছিলেন সাহাবি উবাই ইবনি কাব রাদিয়াল্লাহু আনহু। কয়েক মাসের মধ্যেই সে সুন্দর করে কোরআন তিলাবাত করতে শিখে গেল। তিলাবাত শুনে নবীজি হেসে বললেন, তোমার কণ্ঠে কোরআন শুনে আমার মন শান্ত হয়। এই কথা তার জীবনের সবচেয়ে বড় অর্জন ছিল। ধীরে ধীরে আমজাদ এখন সেই কিশোর যাকে দেখে মানুষ উপদেশ নেয়, যার মুখ থেকে কোরআনের তিলাওয়াত শোনার জন্য মানুষ ভিড় করে। পথভ্রষ্ট এক কিশোর আজ হয়ে গেছে আলোর বাহক। একদিন নবীজি তাকে কাছে ডাকলেন, দয়া, মমতা আর ভালোবাসায় ভরা চোখ নিয়ে বললেন, আমজাদ, মনে রেখো, যে মানুষ আল্লাহকে ভয় করে তাকে দুনিয়ার কেউ হারাতে পারে না। আর যে মানুষ আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। আমজাদ বলল, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে বদলে দিয়েছেন। আমি কি আপনার জন্য দোয়া করতে পারি? নবীজি মুচকি হেসে বললেন, আমার উম্মতের জন্য দোয়া করো, কারণ আমার হৃদয় তাদের জন্যই ব্যাকুল। বন্ধুরা, একজন পথভ্রষ্ট কিশোর আজ নেককার যুবকে পরিণত হয়েছে, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া, করুণা এবং শিক্ষার কারণে। এই গল্প আমাদের শেখায় যে যতই ভুল করুক, আল্লাহর রহমতের দরজা তার জন্য সব সময় খোলা। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে, SR Voice Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের নতুন গল্প বানাতে নতুন শক্তি দেয়।